নমস্কার বন্ধুরা, আগামী দিনে দেশের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ এনডিএ এবং ইন্ডিয়া জোট দুটোর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। তার কারণে বিষয়টা সবটা শুনবেন, একেবারে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। এটা যারা রাজনীতি সম্বন্ধে আগ্রহী তাদের সবার জন্য খুবই ক্রুশাল। সেটা হলো, প্রশান্ত কিশোর একটা পার্টি তৈরি করেছেন জনসুরাজ পার্টি নামে, সেটা আপনারা জানেন, আমি আলোচনা করেছি একটা ভিডিওতে। সেই জনসুরাজ এবার বিহারের যে বিধানসভা উপনির্বাচন হয়েছে 4টি কেন্দ্রে, সবগুলিতেই ক্যান্ডিডেট দিয়েছিল। ওই সময়ে সারা দেশের মানুষের আগ্রহ একাধিক কারণে ছিল। একটা হলো প্রশান্ত কিশোরের পার্টি, যে প্রশান্ত কিশোর আইপ্যাক গঠন করে বিভিন্ন রাজনৈতিক দলকে জেতাতে সাহায্য করেছেন বিভিন্ন সময়ে, কখনো নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানানোর জন্য বা গুজরাটের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য, কখনো নীতিশ কুমারকে বিহারে, কখনো বিভিন্ন রাজ্যে বিভিন্ন রাজনৈতিক দলকে, বিভিন্ন রাজনৈতিক নেতাকে সাহায্য করেছেন এবং যার ফলে তার একটা সুনাম তৈরি হয়েছে সারা দেশে, একটা পরিচিতি গড়ে উঠেছে। সেই প্রশান্ত কিশোর নিজে যখন পার্টি বানিয়ে নির্বাচনে অবতীর্ণ হয়েছেন তখন একাধিক প্রশ্ন উঠেছে যে তিনি বিভিন্ন রাজনৈতিক দলকে ক্ষমতায় আসতে সাহায্য করেছেন, এইরকম তার ভাবমূর্তি তৈরি হয়েছে, তিনি কি নিজে নিজের দলকে কি জেতাতে পারবেন? এটা ছিল একটা বড় প্রশ্ন সারা দেশের মানুষের কাছে। দ্বিতীয়ত হলো, তিনি কার ক্ষতি করবেন? তিনি এনডিএর ক্ষতি করবেন না ইন্ডিয়া জোটের ক্ষতি করবেন? বিহারে মুখ্যমন্ত্রী আছেন নীতিশ কুমার, জেডিইউ এর, তার বেশি ক্ষতি করবেন না আরজেডি, প্রধান বিরোধী দল আরজেডির তেজস্বী যাদবের বেশি ক্ষতি করবেন? তিনি কার বেশি ক্ষতি করবেন, কংগ্রেসের বেশি না বিজেপির বেশি? কার বেশি টেনশনের কারণ হবেন তিনি, বিজেপির না কংগ্রেসের? সেই নিয়ে চর্চা হয়েছিল, অনেক আলোচনা, অনেক কিছু। ফলাফল যখন প্রকাশিত হয় তখন সবাই জানতে চায় যে কে কোন পার্টি জিতেছে, সেটা তো অবশ্যই জানার কৌতূহল সবারই থেকেছে। কিন্তু প্রশান্ত কিশোরের পার্টি জনসুরাজ পার্টি কত ভোট পেয়েছে বা মানে কীরকম রেজাল্ট করেছে সেইটা মানুষ জানতে চেয়েছে। এখন কথা হলো যে এটা আপনারা হয়তো জেনে গেছেন অলরেডি যে প্রশান্ত কিশোরের পার্টি জনসুরাজ পার্টি 4টিতেই জিতবে এরকম ভাবে নিজেদেরকে তুলে ধরলেও একটিতেও জিততে পারেনি এবং একটি বিধানসভা উপনির্বাচনেও দ্বিতীয় পজিশন পর্যন্ত পেতে পারেনি। কোথাও পেয়েছে তৃতীয় পজিশন, কোথাও পেয়েছে চতুর্থ পজিশন। হ্যাঁ, এটা ঠিক যে কোনো কোনো কেন্দ্রে তারা বিরোধীদেরকে হারতে সাহায্য করেছে, শাসক দলকে জিততে সাহায্য করেছে। কোথাও তাদের কারণে বিজেপি জিতেছে, কোথাও তাদের কারণে জেডিইউ জিতেছে। তো এর ফলে ওই যে প্রশ্নটা যে প্রশান্ত কিশোর জিততে পারবে কি না সেটা দেখার বিষয়, জিততে পারেনি সেটা প্রথম কথা। দ্বিতীয় কথা, দ্বিতীয় পজিশন পর্যন্ত আসতে পারেনি। তৃতীয় কথা হলো, কোথাও কোথাও বিরোধীদেরকে হারিয়ে দিয়েছে। প্রশান্ত কিশোরের পার্টি যদি সেখানে না দাঁড়াতো, সেই ভোটগুলো যদি বিরোধীদের ভাগে যেত, তাহলে হয়তো বিরোধী প্রার্থী জিততে পারত। সাধারণভাবে আপনাদেরকে একটা তথ্য দেই যে তারারি নামে একটা বিধানসভা কেন্দ্র, যেখানে বিজেপির প্রার্থী বিজয়ী হয়েছেন, জনসুরাজ পার্টি সেখানে 3 নম্বরে, কিন্তু জনসুরাজ আরজেডি 2 নম্বরে থাকলেও জনসুরাজ পার্টি যা ভোট পেয়েছে তা হারানোর জন্য মানে প্রয়োজনীয় সংখ্যা ছিল না, কিন্তু তার কাছাকাছি পর্যন্ত পৌঁছে গেছিল। সেখানে অন্যান্য যে দলগুলো যা ভোট পেয়েছে, চতুর্থ, পঞ্চম এই সমস্ত দলগুলো, সেগুলোর সঙ্গে এক করলে পরে দেখা যায় যে এই ভোট কাটাকুটি যদি না হতো তাহলে সেখানে বিজেপির প্রার্থী জিততে পারতো না। ফলে বিজেপিকে জেতাতে প্রশান্ত কিশোর যে একটা ছোট্ট হলেও ভূমিকা পালন করেছেন, তার দল যে পালন করেছে, সেটা মোটামুটিভাবে বোঝা যাচ্ছে। রামগড় নামে আরেকটি কেন্দ্র, যেখানে বিজেপির প্রার্থী বিজয়ী হয়েছে, জনসুরাজ সেখানে 4 নম্বরে গেছে এবং বিএসপি বহুজন সমাজবাদী পার্টি বা মায়াবতীর পার্টি তারা হেরেছে। তাদের হারের কারণ হয়েছে প্রশান্ত কিশোরের পার্টি। অর্থাৎ জনসুরাজ পার্টি যদি এখানে না দাঁড়াতো তাহলে এখানে বিএসপি পার্টি জিতত, বিজেপি জিততে পারতো না। ইমামগঞ্জ নামে আরেকটি কেন্দ্র, সেখানে হাম পার্টি আপনার বিজয়ী হয়েছে। এই হাম পার্টি হিন্দুস্তান আওয়াম মোর্চা নামে এই পার্টিটি বিজয়ী হয়েছে, মানে বিজেপির সহযোগী দল। এখানে জনসুরাজ 3 নম্বরে এবং আরজেডির হারের কারণ, এখানে আরজেডি জিতত যদি জনসুরাজ না দাঁড়াতো, বুঝতে পারছেন? তাহলে ক্ষতিটা কার হচ্ছে? 4 নম্বর হলো বেলাগঞ্জ নামে আরেকটি কেন্দ্র, যেখানে জেডিইউ মানে বিজেপির সহযোগী দল জেডিইউ নীতিশ কুমারের পার্টি, তারা বিজয়ী হয়েছে। জনসুরাজ এখানে 3 নম্বরে এবং আরজেডি দলের হারের অন্যতম কারণ, একমাত্র কারণ না, কিন্তু জনসুরাজ যা ভোট পেয়েছে এই ভোটের সঙ্গে আরও কিছু ভোট যুক্ত করলে আরজেডি জিতে যেত। তার মানে বোঝা যাচ্ছে যে আর এই যে প্রশান্ত কিশোরের বিরুদ্ধে যে একটা বড় অভিযোগ আরজেডি এবং অন্যান্য বিরোধী দলগুলো শুরু থেকে তুলে আসছে যে প্রশান্ত কিশোরের পার্টি মূলত বিজেপির সহায়ক বা বিজেপিকে জিততে সাহায্য করছে এবং বিজেপির জন্য বেশি প্রয়োজন। আমি একটা জায়গাতে বলেছিলাম যে হতে পারে যে বিজেপি আগামী দিনে প্রশান্ত কিশোরের পার্টি জনসুরাজ পার্টির সঙ্গে অ্যালায়েন্স করবে, এরকম সম্ভাবনার কথা আমি বলেছিলাম। কেন বলেছিলাম? বলেছিলাম এই কারণে যে নীতিশ কুমার এখন শারীরিকভাবেও অনেক দুর্বল হয়ে গেছেন, দেখলে পরে বোঝা যায় তিনি তার বয়স হয়ে গেছে, তার যে ভবিষ্যৎ রয়েছে, তিনি যে ভবিষ্যতের রাজনীতিবিদ, এইটা আর বলার মতো কোনো সুযোগ নেই। এবং নীতিশ কুমারের পার্টির সঙ্গে বিজেপির একটা মনোমালিন্য চলছে, নীতিশ কুমারের সঙ্গে বিজেপির একটা মনোমালিন্য চলছে, বিহারের বিজেপি নেতারা নীতিশ কুমারকে আর মুখ্যমন্ত্রী পদে চাইছেন না। তারা চাইছেন যে আগামী বিধানসভা নির্বাচন যেটা এক বছর পরে হতে যাচ্ছে বিহারে, সেটাতে বিজেপি যাতে আর নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী পদের প্রার্থী হিসাবে তুলে না ধরে, বরং বিজেপির কোনো নেতাকে যাতে সেখানে মুখ্যমন্ত্রীত্বের জন্য সামনে রাখে। এই নিয়ে বিজেপি এবং জেডিইউ এর নেতাদের মধ্যে বিভিন্ন সময় প্রকাশ্যে বাদ বিবাদ হয়েছে, মিডিয়াতে সংবাদ এসেছে, মিডিয়াতে টিভির ক্যামেরার সামনে দাঁড়িয়ে জেডিইউ এর নীতিশ কুমারের বিভিন্ন নেতারা বলেছেন যে নীতিশ কুমার প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য এবং তাকে প্রধানমন্ত্রী করতে চাওয়া হয়েছে এবং তাকে আগামী দিনে বিহারের মানুষ বা দেশের মানুষ প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। এগুলো বলে বলে তারা বিজেপির ওপরে চাপ প্রয়োগ করেছে, বিজেপিকে বোঝানোর চেষ্টা করেছে যে তোমরা যদি নীতিশ কুমারকে বাদ দিয়ে রাজনীতি করতে চাও, নীতিশ কুমারকে যদি মুখ্যমন্ত্রী পদ থেকে সরাতে চাও, তাহলে তোমাদেরকে আমরা কেন্দ্র থেকে সরিয়ে দেব। এনডিএ নেতৃত্বে, বিজেপির নেতৃত্বে যে এনডিএ সরকার কেন্দ্রে রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে, সেই সরকারকে ক্ষমতাচ্যুত করার প্রচ্ছন্ন হুমকি বলা যায় নীতিশ কুমারের দলের নেতারা বিভিন্ন সময় দিয়েছে, যার ফলে বিজেপির সর্বভারতীয় নেতারা বাধ্য হয়েছেন বিষয়টিতে হস্তক্ষেপ করতে এবং তারা বিহারের বিজেপি নেতাদেরকে পিঠে হাত বুলিয়ে বুলিয়ে বুঝিয়ে দিয়েছেন যে ভাই, আপাতত তোমরা নীতিশ কুমারের বিরুদ্ধে কোনো কথা বলো না, আপাতত নীতিশ কুমারকে মেনে নাও, কিছু করার নাই, বুড়ো মানুষ, বয়স হয়ে গেছে, আর বেশি দিন তিনি রাজনীতি করতে পারবেন না। বিধানসভা নির্বাচনে তাকে সরিয়ে দিয়ে তার জায়গাতে প্রশান্ত কিশোরকে আনা যায় কিনা সেইটা দেখা যেতে পারে। ফলে প্রশান্ত কিশোরের পার্টি জনসুরাজ যদি আগামী দিনে এনডিএর শরিক দল হয়, যদি আগামী দিনে নীতিশ কুমারের পার্টির জেডিইউর জায়গায় যদি এসে বসে, তাহলে অবাক হওয়ার কিছু নাই। সেক্ষেত্রে প্রশান্ত কিশোর মুখ্যমন্ত্রী হবেন সেরকম কোনো সম্ভাবনা থাকবে না। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী বিজেপিরই কোনো নেতা হবে, হয়তো প্রশান্ত কিশোরের পার্টি সেক্ষেত্রে বিজেপির সহযোগী দল হবে। তো সুতরাং কংগ্রেস, আরজেডি এবং অন্যান্য যে সমস্ত বিরোধী দল ইন্ডিয়া জোটের বিহারে রাজনীতিটা করছেন এবং এক বছর পরে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন, তাদের জন্য কিন্তু নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছেন প্রশান্ত কিশোর এবং তার দল জনসুরাজ পার্টি। ফলে তাদেরকে নতুনভাবে সেখানে রণকৌশল তৈরি করতে হবে, তাদেরকে সেখানে মানে এটা মাথায় রাখতে হবে যে ভোট কাটাকুটি হবে এবং মাত্র 2রা অক্টোবর পার্টির জন্মের পরে নভেম্বর মাসে নির্বাচনে লড়াই করে যদি পার্টি 3 নম্বরে উঠতে পারে, কোনো কোনো কেন্দ্রে আপনার হারের কারণ, জয় পরাজয় নির্ধারণের কারণ যদি হতে পারে, তাহলে এক বছর পরে দলটি যখন বিধানসভা নির্বাচনে যাবে, যখন সে তার পূর্ণ শক্তি নিয়োগ করবে, তখন কিন্তু সে বিরোধী ইন্ডিয়া জোটের প্রার্থীদের কিন্তু বড় ধরনের ক্ষতির কারণ হয়ে যেতে পারে। এই কারণে তাদের ওই কথাটাকে মাথায় রাখতে হবে। শুধু প্রশান্ত কিশোর বিজেপির বি টিম, প্রশান্ত কিশোর বিজেপির এজেন্ট ইত্যাদি বললেই যে তাদের হয়ে যাবে সেটা কিন্তু না, বরং তাদের সাংগঠনিকভাবে নিজেদের শক্তি বাড়াতে হবে, সাংগঠনিকভাবে মজবুত হতে হবে, নিজেদের জনপ্রিয়তা কোথায় কেন কমছে, কোথায় ব্যর্থতা, কোথায় দুর্বলতা, সেগুলোকে খুঁজে বের করে সেই জায়গাগুলোতে হোমিওপ্যাথিক ওষুধ দিতে হবে, বা বলেন অ্যালোপ্যাথিক ওষুধ দিলেও হবে, কিন্তু অ্যালোপ্যাথিক ওষুধের স্থায়িত্ব সবসময় দীর্ঘমেয়াদী হয় না, হোমিওপ্যাথিক ওষুধের স্থায়িত্ব দীর্ঘমেয়াদী হয়, এটা এক্সপেরিমেন্টের মধ্য দিয়ে বলতে পারি নিজের জীবনে। তো এখন কথা হলো যে এগুলো তাদেরকে মাথায় রাখতে হবে। প্রশান্ত কিশোর কিন্তু চ্যালেঞ্জ দিতে শুরু করেছেন, তবে চ্যালেঞ্জটা কিন্তু তিনি বিজেপিকে এবং জেডিইউকে দিচ্ছেন না আপাত দৃষ্টিতে, আপাতভাবে তিনি কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছেন বিরোধীদের, ইন্ডিয়া জোটের কংগ্রেসকে, আরজেডিকে, বামপন্থী দলগুলোকে এবং অন্য যারা বিরোধী দল আছে তাদেরকে। সুতরাং তাদের এই সমস্ত জিনিসগুলোকে খুব ভালো করে বুঝে শুনে আগামী দিনের রণকৌশল তৈরি করতে হবে, না হলে কিন্তু যেরকম রেজাল্ট হরিয়ানাতে হয়েছে, যেরকম রেজাল্ট মহারাষ্ট্রে হয়েছে, সেই রকম রেজাল্ট কিন্তু বিহারেও হওয়ার সম্ভাবনা প্রবল। আপনাদের অঙ্কের সঙ্গে মেলে কিনা এই কথাগুলো, আপনাদের অভিজ্ঞতার সঙ্গে মেলে কিনা, এবং আপনারাও কি এরকমটা ভেবেছিলেন কিনা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগবে নিঃসন্দেহে, তার কারণে ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করে অন্য বন্ধুদেরকে জানার সুযোগ করে দেবেন। যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কতবার বলবো আর, না করলে তো আপনারা নোটিফিকেশন পাবেন না। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।